হ্যালো ভালোবাসার মানুষজন, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকের যে প্যাসেজটা বা আজকের যে টপিকটা আমি নিয়ে এসেছি সেটা হচ্ছে খুবই প্যাথেটিক, মানে একটু কষ্টের। কেননা কারণ একজন প্রেমিক তার প্রেমিকাকে কিভাবে শেষ কথা বলে, অর্থাৎ একজন প্রেমিকের পক্ষ হতে প্রেমিকার কাছে শেষ বার্তা মানে শেষ কথা, the last message কি হতে পারে আমরা সেটা নিয়ে আলোচনা করব। আসলে এই বিষয়গুলো বা এই টপিকগুলো আমি সিলেকশন করি এই জন্য আপনাদেরকে মজা সহকারে বা আমরা যেন কোনো ক্লাসে বোরিং না ফিল করে একটা interesting story নিয়ে যেন সুন্দরভাবে ইংরেজি রিডিং করতে পারি এবং সেগুলো ট্রান্সলেটিং করতে পারি এবং কিভাবে পুরো বাক্যের অর্থ বের করতে হয় সেটা শিখি। এটাই আসলে আমার মূল উদ্দেশ্য। আর যদি আমার লেসনগুলো ভালো লাগে, একটু যদি আপনাদের উপকারে আসে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের last message. Last message, L A S T, last, M E double S A G E, message, last message. Last মানে কি? শেষ। মেসেজ মানে কি? বার্তা, বার্তা অথবা কথা। ঠিক আছে, তাহলে শেষ কথা বা শেষ বার্তা। Maybe this will be my last message to you. Maybe this will, M A Y, may, B E be, maybe this will be my last message to you. হয়তো এটি তোমার জন্য আমার শেষ বার্তা। মেবি কথাটার অর্থ হচ্ছে সম্ভবত বা হয়তো। দিস মানে হচ্ছে এটি, will be মানে হচ্ছে হতে পারে, মাই মানে আমার, লাস্ট মেসেজ টু you মানে তোমার কাছে দেওয়া শেষ বার্তা বা শেষ কথা। কোনো কিছুর দিকে বোঝাতে আমরা এই যে প্রিপোজিশন টু কথাটা ব্যবহার করি। এখানে টু অর্থ হচ্ছে দিকে বা কাছে। ঠিক আছে, এরপরে রয়েছে I hope one day. I hope মানে হচ্ছে, I hope মানে আমি আশা করি, আই মানে আমি, হোপ মানে আশা করি, ওয়ান ডে মানে একদিন, আমি আশা করি একদিন, you realise তুমি বুঝতে পারবে, how much I love you আমি তোমাকে কতটা ভালোবাসি, অ্যান্ড এবং how willing I am to risk এর R I S K risk everything, মানে আমি আশা করি একদিন তুমি বুঝতে পারবে আমি তোমাকে কতটা ভালোবাসি এবং তোমার জন্য সবকিছু ঝুঁকির মুখে ফেলতে কতটা প্রস্তুত ছিলাম, মানে সবকিছু ঝুঁকির মুখে। একজন প্রেমিকার জন্য একজন প্রেমিক তার জীবনটাই তো ঝুঁকির মুখে রাখে, তার সবটা কাজই তো ঝুঁকির মুখে থাকে, তাই না? অ্যাজ এ প্রেমিক যারা তারা এই বিষয়টা বুঝতে পারবে। তো যাই হোক, আপনারা কারা প্রেমিক রয়েছেন কমেন্টস করে জানিয়ে দিতে পারেন।
তাহলে আমরা প্রতিটা শব্দের অর্থ জেনে নেই যে I hope, আমি আশা করি, ওয়ান ডে একদিন, you realise তুমি বুঝতে পারবে, how much I love you, how much মানে কতটা, I love you আমি তোমাকে ভালোবাসি, অ্যান্ড এবং, how willing, how willing মানে আমি কিভাবে, কিভাবে ইচ্ছা করে, উইলিং মানে ইচ্ছা করা, আই মানে আমি, I am মানে আমি, টু রিস্ক এভরিথিং মানে সব কিছুতেই ঝুঁকির মুখে ফেলতে আমি কি ছিলাম, প্রস্তুত ছিলাম। এরপরে রয়েছে আই, তারপরে অ্যাপোস্ট্রফি এস দিয়ে যদি এম থাকে এখানে হয় এম, এমন এমন লুক থাকলে আমরা এম বুঝে নিব। I am মানে I am afraid, afraid মানে ভয় পাওয়া, অফ লুজিং মানে হারানো, you, I am afraid of losing you মানে হচ্ছে আমি তোমাকে হারানোর ভয়ে আছি বা আমি তোমাকে হারিয়ে মানে হারানোর ভয় পাচ্ছি এমনটা। বাট কিন্তু, I know আমি জানি, I'll get through this, I'll get through this কিন্তু আমি জানি আমি এটি কাটিয়ে উঠতে পারবো, আমি এটি কাটিয়ে উঠতে পারবো। Okay, I'll get through this মানে আমি এটি কাটিয়ে উঠতে পারবো। T H R O U G H, through, through, এরপর রয়েছে দিস মানে এটি, ঠিক আছে। তাহলে I am afraid of losing you but I know, I apostrophe এরপর ডাবল এল থাকলে I will অথবা I'll, I'll get through this, ঠিক আছে। তাহলে কিন্তু আমি জানি আমি এটি কাটিয়ে উঠতে পারবো। ওকে, I love you আমি তোমাকে ভালোবাসি, আই মানে আমি, লাভ মানে কি ভালোবাসি, ইউ মানে তোমাকে, আমি তোমাকে ভালোবাসি। বাট কিন্তু, you are hurting me তুমি আমাকে কি, কিন্তু তুমি আমাকে আঘাত দিচ্ছ। You are hurting me মানে তুমি আমাকে আঘাত দিচ্ছ, বর্তমানে প্রেজেন্ট ফর্মে রয়েছে। হার্ট মানে আঘাত করা, হার্টিং মানে আঘাত দিচ্ছ, মি মানে আমাকে। But you are hurting me কিন্তু তুমি আমাকে আঘাত দিচ্ছ। অ্যান্ড এবং, staying isn't good for either of us. Staying মানে কি, কোনো জায়গায় অবস্থান করা। তাহলে এই পুরো বাক্যের অর্থটা এমন হচ্ছে যে এভাবে থাকা আমাদের দুজনের জন্যই ভালো নয়। And staying isn't good for either of us মানে এভাবে থাকা আমাদের দুজনের জন্যই ভালো নয়, ভালো নয়। ইদার অফ আস মানে আমাদের দুজনের জন্যই ভালো নয় আর কি। এই যে ইজেন্ট মানে নয়। এরপরে রয়েছে I thought মানে আমি ভেবেছিলাম, we could still fix মানে আমি ভেবেছিলাম আমরা যা ছিলাম তা ঠিক করতে পারবো, what we had and fulfil the dreams we shared.
কত সুন্দর কথা যে আমি ভেবেছিলাম কি আমরা যা ছিলাম তা ঠিক করতে পারবো এবং আমাদের শেয়ার করা স্বপ্নগুলো পূরণ করতে পারবো। ঠিক আছে? আমাদের শেয়ার করা স্বপ্নগুলো পূরণ করতে পারবো। একজন প্রেমিক প্রেমিকার ভেতরে কিন্তু অনেক স্বপ্ন থাকে, তাই না? তারা অনেক স্বপ্ন দেখে, একজন আরেকজনকে শেয়ার করে যে আমার এই স্বপ্নগুলো আছে, তাকে নিয়ে স্বপ্ন দেখে। ওকে, তাহলে we could we could still fix what we are had, আমাদের কিছু ছিল, অ্যান্ড ফুলফিল পূরণ করার, the dreams কিছু স্বপ্ন, we shared যেটা আমরা শেয়ার করেছিলাম। শেয়ার মানে কি? কোনো কিছু প্রকাশ করা, ঠিক আছে? বাট কিন্তু, I was wrong কিন্তু আমি ভুল ছিলাম। আই মানে আমি, ওয়াজ মানে ছিলাম, রং মানে ভুল। তাহলে কিন্তু আমি ভুল ছিলাম, because কারণ, you have already moved on and found reason to be happy. ঠিক আছে? তাহলে এই বাক্যটার অর্থ কি হচ্ছে? যে কারণ তুমি ইতিমধ্যেই এগিয়ে গিয়েছো এবং সুখের কারণ খুঁজে পেয়েছো। মানে এমনটা অর্থ হচ্ছে যে যে because because কারণ, ইউ আর অলরেডি মুভড তুমি অলরেডি মুখ ফুরিয়ে নিয়েছো, অন কিসের ওপরে, and found reason to be happy মানে সুখের কারণ খুঁজে পেয়েছো। মানে তুমি সুখটা কি এটা বুঝতে পারছো, যার কারণে তুমি আমার তুমি আমার কাছে আর হ্যাপি না, যার কারণে তুমি আমার কাছ থেকে চলে যাচ্ছ। A lot has changed between us. এ মানে কি? A lot of, a lot মানে প্রচুর বা অনেক, হ্যাজ চেঞ্জড বিটুইন আস আমাদের মধ্যে অনেক কিছু বদলে গেছে, মানে আমাদের মধ্যে অনেক কিছু বদলে গেছে। চেঞ্জ বিটুইন আস মানে আমাদের মধ্যে, বিটুইন মানে হচ্ছে মধ্যকার, আস মানে আমাদের, চেঞ্জ মানে পাল্টে গেছে বা পরিবর্তন হয়ে গেছে, পাস্ট ফর্মে রয়েছে। অ্যান্ড এবং, I hope আমি আশা করি, the reason the reason কারণটি কি, you are happy now won't hurt you and will stay, S T A Y stay. আমরা এখানে স্টে উচ্চারণ করবো না, কি করব? Stay, stay, okay, stay by your side, your side, your S I D E side, okay. তাহলে পুরোপুরি অর্থ কেমন হচ্ছে আমরা একটু দেখি। অ্যান্ড I hope এবং আমি আশা করি যে কারণে তুমি এখন খুশি তা তোমার পাশে থাকবে, মানে যে যার জন্য তুমি হ্যাপি সেটা তোমার পাশে থাকবে এবং তোমাকে আঘাত করবে না, ঠিক আছে? You will be happy now won't hurt you মানে তোমাকে আঘাত করবে না, অ্যান্ড এবং you will stay by your side মানে তোমার পাশে থাকবে। কেমন? পরের লাইনটা কি? I hope it, আমি আশা করি এটা, ইট মানে এটা, ওন্ট লিভ you তোমাকে ছেড়ে যাবে না।
In the middle of, in the middle of M I double E L E, middle of nowhere like you did to me, did to me, ঠিক আছে? কত সুন্দর কথা যে আমি এটা আশা করি, মানে আমি আশা করি এটা তোমাকে এমন এক পরিস্থিতিতে ছেড়ে যাবে না যেখানে তুমি কি আমাকে রেখে গেছিলে, যেখানে তুমি আমাকে রেখে গেছিলে এই পরিস্থিতিতে কি তোমাকে ছেড়ে যাবে না, ঠিক আছে? যে did nowhere, nowhere মানে এই এখনকার যে পরিস্থিতি এটা, নাওয়ার তুমি আমাকে যে পরিস্থিতি রেখে গিয়েছিলে, you like did to me মানে আমাকে তুমি যে পরিস্থিতি রেখে গিয়েছিলে সেই পরিস্থিতিতে তোমাকে কি কেউ ছেড়ে যাবে না, ঠিক আছে? বা এই পরিস্থিতিতে ছেড়ে যাবে না যেখানে তুমি আমাকে রেখে গিয়েছিলে বা রেখেছিলে, কেমন? I hope you feel the way, I hope মানে আমি আশা করি, you feel তুমি অনুধাবন করবে, the way I do someday মানে আমি আশা করি তুমি একদিন আমার মতো করে অনুভব করবে। আমি যে কষ্টটা পেয়েছি তুমি ছেড়ে যাওয়ার পরে, সেই কষ্টটা কি তুমিও কি করবে, উপভোগ করবে বা অনুধাবন করবে, ঠিক আছে? Do someday মানে তুমিও একদিন কি অনুধাবন করবে, ঠিক আছে? You haven't cared, you have not মানে হ্যাভেন্ট এখানে সংক্ষেপে বলছে, এন কমা তারপর টি মানে অ্যাপোস্ট্রফি টি থাকলে সংক্ষেপে হয়, এখানে নট বোঝাচ্ছে, কেমন? You have not or respected me, ঠিক আছে? তুমি কি করেছিলে আমাকে, তুমি কখনো আমার যত্ন নাওনি, ঠিক আছে, বা সম্মান করনি। বাট গড নোস, কিন্তু সৃষ্টিকর্তা জানেন, how much I love মানে আমি তোমাকে কতটা ভালোবাসি, অ্যান্ড কেয়ার এবং যত্ন করি, ফর you মানে তোমাকে, মানে একমাত্র সৃষ্টিকর্তাই ভালো জানে যে কি আমি তোমাকে কতটা যত্ন করি এবং ভালোবাসি। I love you so much, আমি তোমাকে অনেক ভালোবাসি। And that's why I am finally letting you go. And finally letting, letting L E double T I N G, letting you go. আমি তোমাকে এতটাই ভালোবাসি যে আমি অবশেষে তোমাকে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? আমি তোমাকে এতটাই ভালোবাসি যে আমি তোমাকে কি করছি, ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? এটার অর্থ হচ্ছে আমার যে লেটিং মানে হচ্ছে ছেড়ে দিচ্ছি। অ্যান্ড that's why কেননা I am finally letting you go, আমি তোমাকে ছেড়ে দিচ্ছি।
I wish I wish you nothing I wish you nothing but your happinesses. ঠিক আছে? আমি তোমার জন্য কেবল সুখ কামনা করি। I wish you nothing but your happinesses. আমি তোমার সুখ কামনা করি। I wish মানে কোনো কিছু কামনা করা বা প্রার্থনা করা অর্থে আমরা উইশ কথাটা ব্যবহার করি, ঠিক আছে? I wish you nothing but your happiness মানে আশা করি তুমি কি সুখে থাকো বা তোমার সুখ আমি কামনা করি। You don't have to worry about me anymore মানে আমার জন্য আর চিন্তা করার প্রয়োজন নেই। You don't তুমি করো না, have to worry চিন্তা করো না, অ্যাবাউট মি এনিমোর মানে আমার সম্পর্কে আর কোনো চিন্তা করো না। এনিমোর মানে আরও কিছু, অ্যাবাউট মি মানে আমার সম্পর্কে, ওয়ারি মানে চিন্তা করা, ওয়ারি মানে কি চিন্তা করা বা উদ্বিগ্ন হওয়া। মানে এখানে নিষেধ করে দিচ্ছে প্রেমিকটা যে আমার কথা মনে করে আর কি করো না, উদ্বিগ্ন হও না বা চিন্তা করো না। You can focus on your new story without me. You can focus মানে তুমি লক্ষ্য করতে পারো বা তুমি মনোযোগ দিতে পারো কোথায়, অন your new story মানে তোমার নতুন গল্প বা নতুন গল্পে, উইদাউট মি মানে আমাকে ছাড়া, মানে আমাকে ছাড়া যে গল্পটা রয়েছে ওই গল্পে তুমি মনোনিবেশ করো, ফোকাস করো, ঠিক আছে? কত সুন্দর কথা। উইদাউট মানে হচ্ছে ছাড়া, মি মানে আমাকে, মানে উইদাউট মি মানে আমাকে ছাড়া, ঠিক আছে? কত সুন্দরভাবে তার আকুতি প্রকাশ করছে মেসেজের মাধ্যমে একজন প্রেমিক একজন প্রেমিকার কাছে, ঠিক আছে? এরপরে কি রয়েছে? I have no regrets about meeting you on my life's journey. তো হচ্ছে আমার জীবনের যাত্রায় তোমার সাথে দেখা হওয়ার জন্য কোনো আফসোস নেই। I have no regrets মানে রিগ্রেট মানে হচ্ছে আফসোস করা। I have no regrets মানে আমার কোনো আফসোস নেই, অ্যাবাউট মিটিং you মানে তোমার সাথে দেখা হওয়ার জন্য, অন my life's journey আমার জীবনে দেখা হওয়ার আমার জীবনে তোমার সাথে দেখা হওয়ার জন্য আমার কোনো আফসোস নেই। ওকে, বাট কিন্তু I only wish your path, P A T H path, never cross again in the future. কিন্তু আমি চাই, আমি শুধু চাই ভবিষ্যতে আমাদের পথ যেন আর কখনো না মেলে। মানে প্রেমিক চাচ্ছে, বাট কিন্তু I only wish আমার একটা ইচ্ছা বা আশা, আওয়ার প্যাথ মানে আমাদের রাস্তা, প্যাথ মানে হচ্ছে পথ বা রাস্তা, আওয়ার প্যাথ আমাদের রাস্তা, নেভার ক্রস এগেইন মানে কি আর যেন এক না হয়, আর আর কখনো যেন একত্রিত না হয়, ইন the future, ভবিষ্যতে। Not even by mistake, কত কষ্ট করে কথাটা বলছে, এমনকি ভুলেও না, কষ্ট পেয়ে বলছে কথাটা। Not even by mistake মানে এমনকি ভুলেও না। ফেয়ারওয়েল মাই লাভ, বিদায় প্রিয়, বিদায়। তাহলে একজন প্রেমিক তার প্রেমিকার কাছে কত কষ্ট পেয়ে এই ধরনের একটা মেসেজ বা টেক্সট লিখতে পারে যে তুমি আমার লাইফে আর এসো না, বা আমাদের জীবনটা যেন আর একত্রিত না হয় এবং আমাদের যেন আর কখনো ভুলেও দেখা না হয়। ঠিক আছে, কতটা কষ্ট পেয়েছে। তো যাই হোক, অনেকেই আমরা সুখের সন্ধান করতে গিয়ে আমাদের প্রিয় মানুষদেরকে ছেড়ে আমরা অন্যর কাছে যাই, অবশ্যই ভুল মানুষের কাছে যাই। তো আমরা ভুল মানুষের কাছে গিয়ে কখনোই আমাদের লাইফের হ্যাপিনেসটা আমরা পাই না। তো আমরা দোয়া করব যেন সকলেই সকলের প্রিয় মানুষকে পেয়ে যায় এবং সেই সঙ্গে আমরা এই ইন্টারেস্টিং গল্পের মাধ্যমে খুব সহজভাবে ইংরেজিটাকে শিখে নেব ইনশাআল্লাহ। তো আমার এই লেসনগুলা বা আমার এই স্টোরিগুলো যদি আপনাদের ভালো লাগে আপনারা কমেন্টস করবেন, আর অবশ্যই যদি চ্যানেলটি ভালোই লেগে থাকে সাবস্ক্রাইব করবেন। ধৈর্য সহকারে the last message দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।